হে ভারত, ভুলিও না, নীচ দরিদ্র অজ্ঞ মুচি ম্যাথর তোমার রক্ত, তোমার ভাই। নমস্কার। আজকে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমরা জানি বিবেকানন্দ শুধু যুগনায়ক নন, বিবেকানন্দ আমাদের সকলের অনুপ্রেরণা, যে অনুপ্রেরণার জন্যই আজকের দিনটি যুব দিবস নামে পালিত হচ্ছে। কিন্তু কি জানেন তো, প্রত্যেক বছর জন্মদিন আসে, জন্মদিন যায়। আমরা তখন কিছু বাণী প্রচার করি, তার কিছু লেখা হঠাৎ করে হাতে তুলে পড়তে বসি, কিন্তু বাকি সময়টা তাকে নিয়ে চলতে ভুলে যাই। আসলে সেই চলতে ভুলে যাওয়ার মধ্যে কোথাও আমাদের স্থবিরতাও বড্ড বেশি প্রকট হয়ে ওঠে। আসুন না, এই 12ই জানুয়ারিতে বিবেকানন্দের আজকের জন্মদিনে আমরা নিজেদের কাছে এই নতুন বছরের এই 12 দিনের মাথায় নিজেদেরকে একটু কথা দিই, একটা রেজলিউশন রাখি, ওনার দেখানো পথে শুধু আজকের দিনে নয়, প্রত্যেকটা দিন একটু একটু করে যদি চলতে পারি, তাহলে আমাদের চলাটা, আমাদের সভ্যতার চলাটা আরও অনেকটা বেশি উজ্জ্বলতর হয়ে উঠবে। সকলকে জানাই যুব দিবসের শ্রদ্ধা এবং শুভেচ্ছা। Radio Newtown এবং RJ উষসীর তরফ থেকে রইল আপনাদের কাছে এই নিবেদন। নমস্কার।